হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের 10 নম্বর পর্বটি কবে এবং কখন আসবে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ এই চ্যানেলে নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট সবার আগে দেওয়া হয়। অলরাইট গাইজ, দুই সতীনের সংসার নাটকের 8 নাম্বার পর্বটি আপনারা অনেকেই দেখে ফেলেছেন। এখন 9 নাম্বার পর্বটির জন্য অধীর আগ্রহে বসে আছেন। তো 9 নাম্বার পর্বটি আজকে বিকালবেলা আপলোড করা হবে এবং 9 নাম্বার পর্বটিতে অনেক ধামাকা সিনগুলো দেখতে পারবেন। তো দুই সতীনের সংসার নাটকটি কে কে দেখেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো 8 নাম্বার পর্বটিতে আপনারা দেখেছেন যে আশিক সবসময় ঐশীর কথাই চলে, কিন্তু 9 নাম্বার পর্বটিতে আপনারা এমন কিছু সিন দেখতে পারবেন যা নাটকটি অন্যরকম হয়ে যাবে। কারণ 9 নাম্বার পর্বটিতে আপনারা দেখতে পারবেন আশিক তার ভুলগুলো সব বুঝতে পারবেন এবং বেলিকে বুঝতে পারবেন। তারপর কিন্তু গাইজ বেলির কথা বিশ্বাস করবেন এবং আশিকের ভুল বুঝতে পারায় ছোট বউকে বাড়ি থেকে বের করে দিতে চাইবেন। তো দুই সতীনের সংসার নাটকের 9 নম্বর পর্বটি সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি দুই সতীনের সংসার নাটকের 10 নম্বর পর্বটি কবে এবং কখন আসবে। তো যেহেতু 9 নম্বর পর্বটি আজকে আপলোড করা হবে এবং 10 নম্বর পর্বটি আপনারা আগামী 3 থেকে 4 দিনের মাধ্যমে দেখতে পারবেন, কারণ 9 নম্বর পর্বটি আপলোড করার পরপরই 10 নম্বর পর্বটি শুটিংয়ের কাজ চলবে। শুটিং শেষ হওয়ার পর এডিটিংয়ের কাজ হবে, তারপরে কিন্তু নাটকের পর্বটা আপলোড করা হবে। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট এবং নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা নাটকগুলো না খুঁজে সহজে দেখতে পারবেন। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।